একদিকে পর্দায় নিজের অভিনয় শৈলী দিয়ে যেমন ছড়ান মুগ্ধতা, তেমনি মাইক হাতে তিনি মঞ্চে উঠলেই নড়ে চড়ে বসে গোটা বিশ্ব। বলছি হলিউড তারকা জেনিফার লোপেজের কথা। সম্প্রতি মুক্তি পেয়েছে অভিনেত্রীর বহুল প্রত্যাশিত Cinema অ্যাটলাস। এরই মধ্যে তার আসন্ন কনসার্ট বাতিল করায় বেন অ্যাফ্লেকের সঙ্গে বিচ্ছেদের গুঞ্জন নতুন করে আলোচনায়।
There's a whole nest of them up there.
I have them chase me up the smoke.
90-এর দশকে বাংলাদেশের দর্শকের কাছে তিনি পরিচিতি পান অ্যানাকন্ডা Cinema দিয়ে। কাছাকাছি কয়েক বছরে তার সেলিনা, আউট অফ সাইট সিনেমাগুলো বেশ জনপ্রিয়তা পায়। তাকে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ল্যাতিন অভিনেত্রী হিসেবেও পরিচিতি দেয়। পরে Maid in Manhattan, Shall We Dance, Master in লয়ের মতো রোমান্টিক কমেডি সিনেমাতেও অভিনয় করেন। একই সঙ্গে চলে লোপেজের গানের ক্যারিয়ারও। 1999 সালে মুক্তি পায় তার প্রথম studio album of the six. এরপর J Lo, This Is Me Then, Rebirth অ্যালবামগুলো গায়িকা হিসেবে তাকে সারা বিশ্বে পরিচিতি এনে দেয়। সম্প্রতি নেটফ্লিক্সে Cinema অ্যাটলাস মুক্তির পর থেকে আলোচনায় ছিলেন লোপেজ। 1 মে নেটফ্লিক্সের টপ চার্টের শীর্ষে ছিল ব্র্যাড পেটন পরিচালিত সিনেমাটি। অভিনয়ের সঙ্গে সিনেমাটির অন্যতম প্রযোজকও লোপেজ। জানা যায় সিনেমাটিতে অভিনয়ের জন্য লোপেজকে সাহায্য করেছিলেন তার স্বামী বেন অ্যাফ্লেক। অভিনয়ের প্রস্তুতি থেকে ডাবিং সব ক্ষেত্রেই সাহায্য করেছেন বেন। সিনেপ্রেমী দর্শকের জন্য অ্যাটলাস সুসংবাদ বয়ে আনলেও লোপেজের গানের ভক্তরা হয়েছেন আশাহত। 5 বছর বিরতির পর আগামী মাস থেকে This Is Me Now concert শুরু হওয়ার কথা ছিল শিল্পীর। টিকিটও বিক্রি শুরু হয়ে গিয়েছে, কিন্তু সম্প্রতি এই সঙ্গীত সফর বাতিলের ঘোষণা দেন আয়োজক লাইভ নেশন Entertainment. জানানো হয়েছে পরিবার, বন্ধু ও সন্তানদের সময় দেওয়ার জন্যই নাকি এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যারা টিকিট কিনে ফেলেছেন তাদেরকেও ফেরত দেওয়া হবে সে অর্থ। কনসার্ট বাতিল করায় গুঞ্জন শোনা যাচ্ছে জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেকের বিচ্ছেদের। 2001 সালে প্রথম সম্পর্কে জড়িয়েছিলেন জেনিফার বেন। 2002 নভেম্বরে বাগদানও সারেন তারা। পরের বছর বিয়ে হওয়ার কথা থাকলেও তার বাস্তবায়িত হয়নি। 2004 সালে ভেঙে যায় তাদের সম্পর্ক। দুজনেই বিয়ে করেছেন অন্যত্র। তার প্রায় 17 বছর পরে 2021 সালে ফের একসঙ্গে দেখা যায় জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেককে। বছর ঘুরতে না ঘুরতে বিয়েও করে নেন তারা। একসঙ্গে থাকার জন্য নতুন বাড়িও কিনেছিলেন তখন। শোনা যাচ্ছে সেই বাড়ি ছেড়ে ইতিমধ্যেই নাকি বেরিয়ে এসেছেন বেন। বাড়িটি বিক্রি করে দেওয়ার পরিকল্পনাও চলছে। বেন নাকি আপাতত থাকছেন তার প্রাক্তন স্ত্রী জেনিফার গার্নারের বাড়ির কাছাকাছি। Redwan Ahmed, Showbiz Tonight.